শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এদিকে দেখো সকাল অনেকটা সকালে উঠেছি, এই কটা ব্লাউজ ছিল করেছি। আর এদিকে জামা কাপড়গুলো এখনও রোদে দেবো। তো সকালবেলা উঠে দেখি মোটামুটি রোদ উঠে গেছে ভালো মতনই, তো তাই তাড়াতাড়ি করে সব রোদে দিয়ে দিচ্ছি। কারণ এখন তো এই রোদ এই বৃষ্টি, মানে কখন যে রোদ ওঠে কখন যে বৃষ্টি পড়ে বোঝাই যায় না। এক এক সময় তো এমন হয় মেলে এসছি আর বৃষ্টি নেমে গেল, আবার তুলে যেই ঘরে এনেছি আবার রোদ উঠে গেল। এতটাই রোদ উঠে যায় যে হ্যাঁ রোদটা মানে রোদের মধ্যে মেললে তোমার সব শুকিয়ে যায়, আবার যেই তোমার আমি মেলে দিয়ে আসি আবার বৃষ্টি নেমে যায়। তখন তো মানে খুব বিরক্ত লাগে। আর এই মানে জামা কাপড় তুলতে মেলতেই মনে হয় যেন এই বর্ষাকালের সময়টা অর্ধেক পেরিয়ে যায়, আর বাকি কাজে তো দেরি হয়ে যায়। বৃষ্টি পড়লে জানোই তোমরা, বৃষ্টিতে তো জানি না, কারণ আমার তো একদমই ভালো লাগে না ওই চার পাঁচ দিন টানা বৃষ্টি, খুব বিরক্তকর লাগে। আর এদিকে দেখো সমস্ত কিছু আমি মেলে দিয়েছি। আর এইদিকে চলে এসেছি এখন ঘর বাড়িটা পরিষ্কার করতে। ঘর বাড়িটা সকালবেলা উঠলে একটু অগোছালো থাকেই। তো চলো প্রথমে স্টার্ট করবো আমি রান্নাঘর দিয়ে। রান্নাঘরের অবস্থা দেখো একদমই শোচনীয়, মানে খারাপ। তো চলো এখন আস্তে আস্তে সব পরিষ্কার করে নিই, মুছে নিই। রাতের বেলা টুকিটাকি রান্না হয়েছিল, তো সেটাই আর রাতের বেলা আর ইচ্ছা করে না কিছু করে রাখতে, মানে কতক্ষণ গিয়ে একটু শোবো, তারপরে উঠে তারপরে সকালবেলার দিকেই করি। সারাদিন আর মানে ই লাগে না, ভালো লাগে না, একটার পর একটা করা। তো তারপরে মনে হয় যেন রাতের বেলা কখন গিয়ে একটু শোবো শুয়ে সকালবেলার দিকেই করি। তো চলো এদিকে দেখো রান্না করে সব বাসন টাসন আমি কলপাড়ে নিয়ে গেছি। আর এখানে সার্ফ দিয়ে এঁঠোটা মুছে নিলাম ভালো করে। আর এদিকে চলে এসেছি এখন আমি বারান্দাটা পরিষ্কার করতে। তো বারান্দাতে মানে জুতোগুলোই ওপর দিয়ে রাখি, আর আমার ছেলে সব জুতোগুলোকে ফেলে দেবে। আর এখানে দেখো, আর আমার ঘরের জিনিস তো ঘরে থাকেই না, সবই আমার ছেলে টান দিয়ে দিয়ে বাইরে ফেলে, এখানে ফেলে ওখানে ফেলে, খুঁজে খুঁজে আমাকে আবার জায়গার জিনিস জায়গায় রাখতে। আর এখন একটু লম্বা হয়ে গেছে তো ড্রেসিং টেবিলে অনেকটা উপরে হাত পেয়ে যায়, তো সব মানে নিয়ে ফেলে দেবে বাইরে। আর ফেলে টেলে আর যখন আমি তো অনেক সময় তো কাজের মধ্যে খেয়াল করা সম্ভব হয় না যে কোথায় কী ফেলেছে না ফেলেছে, তো খুঁজতে হয় যে যখন দরকার পড়ে তখন আর না পেলে কেমন তখন রাগটা ধরে বলো। আর এক এক সময় তো আবার ফেলে টেলে বলবো মামা এটা আমি ফেলে দিয়েছি, বলছি কেন ফেলতে নেই বাবা কোনো জিনিস, ফেলে দিয়েছি। তার আবার এমন তো হয় যে আমার ফোনটা নিয়েও জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছে বহুবার। আর এদিকে দেখো ছেলের খাবার আর আমার চা করে নিয়েছি, সবাইকে চা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা আমার হলো মহারাজ বসে আছে চুপটি করে, যেন কিচ্ছু জানে না। আর এদিকে দেখো আমি একদম পরিষ্কার করে নিয়েছি বিছানাপত্র। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটতেও শুরু করে দিয়েছে। ভাত বসিয়ে এখানে চলে এসেছি ব্লাউজটা নিয়ে হেম করতে, এটা আর্জেন্ট আছে। তারপরে দেখো ভাত টাত রান্না করে ছেলেকে চলে এসেছি খাওয়াতে। ওকে খাওয়াতে না প্রচণ্ড হ্যাপা গো, ওকে মানে দুই তিন ঘন্টা ধরে খাওয়ালে মনে হয় ভালো হয়। আমি তো দুই তিন ঘন্টা ধরে খাওয়ানো একটা বাচ্চাকে সম্ভব? গায়ে লাগে? এক ঘন্টা তো মিনিমাম বকতে হয়, ই করতে হয়। লাস্ট আমি ফোনটা যেই চালিয়েছি তো ওই ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে তাও খাচ্ছে। আর ও না একদম ফোন দেখে না, বাচ্চারা যেমন একটা ফোন দেখার নেশা, আমার ছেলের মধ্যে ফোন দেখবো ওই নেশাটা একদমই নেই। তো এদিকে দেখো ওকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখানে ওর বাবা নিয়ে এসছে ওর জন্য এই ব্যাগটা। তো এখন ও স্কুলে যাবে, তো ওকে স্কুলে যাবে, ও আমার ব্যাগ এনেছো আমার ব্যাগ এনেছো করতে থাকে। তোর বাবা ব্যাগ এনে দিয়েছে। আর এদিকে এই দুটো আমি মিশোতে অর্ডার করেছিলাম তেলের বোতল, তো এই দুটো চলে এসছে। তা খুলে দেখছি কেমন হচ্ছে, খুব ভালোই হয়েছে বোতল দুটো। আর এদিকে দেখো আমি স্নান টান করে নিয়েছি, ওদিকে আমার মহারাজেরও ঘুম ভেঙে গেছে। স্নান টান করে এদিকে আমি দিয়ে নিয়েছি পুজো, পুজো টুজো দিয়ে তো এই ব্যাগটা এখানে তখন থেকে ভাবছি কবে সরাবো আর সরাবো, আমি তো ব্যাগটা সরিয়ে রাখছি, ব্যাগটা না সরালে ঠাকুরের মুখটা ঠিক দেখা যাচ্ছিল না। আর এখানে দেখো এই মাছটা এখন আমি রান্না করবো, তো চলো এটা রান্না করে নিই। আর এখানে দেখো তেলের বোতলগুলো নিয়ে খেলছে, মনে হয়েছে তেলের বোতল নিয়ে খেলতে খেলতে তেলের বোতলের উপরে ঢাকনাটা বাইরে ফেলে দিয়েছে এখন। তারপরে ও খেলছে। আর এখানে আমি দেখো ব্লাউজটা নিয়ে দুটো ব্লাউজ এম করেছি। তারপরে এখন আমার কাছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা মানে বিকালের পরেই ঘর দোর ঝাড় দিয়ে জামা কাপড়গুলো তুলে রেখেছি, এগুলো অল্প অল্প ভিজা, তো কালকে আবার মেলে দেবো। আর এদিকে দেখো বিছানা পরিষ্কার করে নিয়েছি। আর এটা ওর ব্যাগ, ওর ব্যাগ তো ওর সাথে সাথে নাকি চেয়ারের এই জামা কাপড়গুলো আজকে আমাকে গোছাতে হবে, কদিন ধরে পড়ে রয়েছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি সন্ধ্যা দিতে, এখন আমি দিয়ে নেবো সন্ধ্যা। তো চলো দেখতে থাকো।
তা সন্ধ্যা দেওয়ার পর ছেলেকে খাইয়ে চলে এসেছি এখানে ওকে এখন পড়াতে। আর এদিকে দেখো পড়তে বসে বইটাকে ছিঁড়ে দিয়েছে, বইটা মানে ওর শত্রু, বই টই ছিঁড়ে একাকার করে দেয় জানো তো। তোকে এখন আমি লাঠিটাও দেখছি, ওই লাঠিটা দিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে পড়াবো, মানে মুখে মুখে পড়বে, এমনি পড়বে, কিন্তু বই দেখে অ আ ক খ কিচ্ছুতেই পড়বে না। এমনি পড়বে, পড়বে মুখে মুখে অ আ বলবো, মুখে মুখে ক খ বলবো, পড়বে, কিন্তু বই কিন্তু বই দেখে যদি না পড়ে তাহলে অক্ষর চিনবে? বই দেখে তো অ আ ক খ এগুলো সব কিছু তো বই দেখেই পড়া পড়তে হয়, তাই না? কিন্তু বই দেখে কিছুতেই পড়বে না। যেই আমি লাঠিটা নিয়েছি তো ভয় তো পাই না ভালো, তো এক সময় আবার একটু আমাকেই ভয় পায়। তো যেই আমি বইয়ের মানে লাঠিটা নিয়েছি, লাঠিটা দিয়ে বইয়ের উপর দিয়ে বলছি এটা এই বল, তখন গিয়ে বলছে, নাহলে তো পড়ছিল না। পড়তে পড়তে তারপরে আবার মনে হয় যে হয়ে যাবে মাথা গরম কিছুটা পড়ে, তো বই নিয়ে বলবে আমি পড়বো না, আমার আর পড়তে ভালো লাগছে না। মানে এত কথা শিখেছে, মানে কিছু আর বলার নেই। প্রত্যেকটা কথা বড়দের সবগুলোকে রিপিট করবে, সবগুলো মানে বলবে। আর এখন ছোটো তো বেশ ভালোও লাগে ওর মুখে কথাগুলো শুনতে। আর এত দুষ্টু, সব জিনিস মানে কি বলবো, জিনিস তো জায়গায় থাকেই না বললাম, এমনকি রান্নাঘরের তেলের বোতলে তেলও থাকে না, সেই টাইমেও মানে ওকে যখন তেল মাখাই দেখে সেটা জানে, ও তেলের বোতল থেকেই না তেল মাখবে, তেল মেখে সারা শান ওর গা সেদিনকে একদম মানে আমি কেবল ঘর মুছে বেরিয়েছি তারপরে এমন করেছে, সেটা আবার আমাকে গোছাতে হয়। মানে তারপর আরেকদিন তো এমন হয়েছে বাসন মেজে এনে গামলার উপর সিঁড়িতে রেখেছি, সব ধোয়া বাসনগুলো বৃষ্টি হয়েছিল কাদার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেগুলোকে আমার আবার ধুতে যে এত বদমাইশ। যখন এক এক সময় মাথাটা মানে কাজের মধ্যে থাকলে ধরো মানে করা কাজ যদি আবার করতে হয়, এক এক সময় মাথাটা গরম হয়ে যায়, তো এক এক সময় একবার মেরেই দিই, কিন্তু কী করবো বল, মেরে বাচ্চা মানুষ বোঝে না। কিন্তু এক এক সময় যখন মানে মাথা ঠিক থাকে না দিয়ে দিই, পরে নিজেরই আবার খারাপ লাগে, মানে একটা মারলে তো দ্বিগুণ মানে ওকে আমার আদর করতে থাকে। তো চলো ওকে পড়িয়ে নিই।
ছেলেকে পড়িয়ে উঠে এদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত, ভাত ফুটেও গেছে দেখো। আর এদিকে দেখো আমার মহারাজ ঘুমিয়েও পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে ব্যাগের মধ্যে বইগুলো সব ঢুকিয়ে রাখলাম, ও কালকে স্কুলে যাবে। আর এদিকে একটু ঘুগনি খেতে ইচ্ছা করছিলো, তাই বর নিয়ে এসেছি ঘুগনি, এটাকে খাবো। ঘুগনি খেয়ে টেয়ে এখন দেখো এই ব্লাউজটা এখন করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও।